ওরে বন্ধু যখন বলয়ায় আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়। ওরে বন্ধু যখন বলয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়। আসলের তলে বইরা রজকিনীর মতো কত কিছু খাওয়াইলাম ও বন্ধুরে আমি।
অতি দুঃখের সঙ্গে বলিতেছি, মমতাজ আপাকে খুবই খুবই মিস করব, এই গানগুলোকে মিস করব। বিভিন্ন নেতাকর্মী আছে না, ওদের কম্বল মিস করবে, অনেক কিছুই মিস করবে তাদেরকে।
নান্টু ঘটকের কথা শোনা, অল্প বয়সে করলাম বিয়া। নান্টু ঘটকের কথা শোনা, অল্প বয়সে করলাম বিয়া। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একখান পোলা। পোলা তো নয় যেন আগুনেরই গোলা গো, পোলা তো নয় যেন আগুনেরই গোলা।
এখন তো আপনি খাঁচার ভিতরে ঢুকিয়ে গেছেন, এখন তাও চিন্তার কোনো কারণ নাই। গানগুলো যেমন মিস করুম, এখন আপনার স্বামীরা তো এখন বিধবা হয়ে গেছে, বিধবার মতোই। এখন আপনাদের জেলখানার মধ্যে গরম ডিম দিব। পুলিশরা অবশ্য ওভারটাইম করবো, আপনি যদি চান পুলিশরা ওই স্বামীর ডিউটিটা করে লাইব। নান্টু ঘটকে আছে না, ওই যেরকম স্বামী ব্যবস্থা করে দিছিল, পুলিশরা ওই রকম স্বামী হয়ে কাজ করে দিব, বুঝেন নাই?